সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার dhanbari থানার যে একটি মসজিদ আছে, যেটি প্রায় সাতশো বছর পুরনো। তো আমরা কিন্তু এই মসজিদে এই মুহূর্তে রয়েছি এবং মসজিদে একটা একটা গোরস্থানে আমরা এই মুহূর্তে রয়েছি। তো আমরা একটা ভুল ধারণা আগে থেকে জানতাম যে আমার পিছনে যে আসলে গোরস্থানগুলো দেখতে পাচ্ছেন বা এখানে যে একটা বড় কবর দেখতে পাচ্ছেন, আমরা জানতাম যে এটা আসলে একটা হাতির কবর। এটা আমরা আসলে শুনে আসতেছিলাম শুরু থেকে। হুজুর আজকে আসলে বলবে যে এই কবরটা আসলে কিসের কবর বা এই কবরের ইতিহাসটা বা এই মসজিদে উনি কতদিন আছে সেগুলো নিয়ে আজকে একটু বিস্তারিত বলবে।
আমার নাম হলো ফারুক আহমদ। আমি এখানে আছি প্রায় চল্লিশ বছর যাবৎ। আমি খাদেম হিসাবে আছি। মসজিদ, কবরস্থান এগুলা সমস্ত কিছু পয় পরিষ্কারের দায়িত্ব আমার। এই কবরগুলা নিয়ে অনেকেই অনেক কথা বলে যে এগুলা হাতির কবর। আসলে হাতির কবর না, এই কবরটা হইল নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর পরদাদার কবর। উনি ওনার নাম হইল শাহ খুদা বক্স। এই পাশের কবরটা হইল ওনার বিবি সাহেবের কবর, শাহ খুদা বক্সের বিবি সাহেবের কবর। ওই যে পশ্চিম পাশের কবরটা যে দেখা যাইতেছে, ওইটা এই নবাবের বংশের প্রথম পুরুষ যিনি এখানে আসে, একাব্বর খাঁ নামে ওনার নাম আমরা জানি। ওনার পরবর্তী বংশধর আরও যে কবরগুলা দেখতেছেন, ইনি সহ, এইটা সহ এই পরবর্তী বংশধরদের কবর, উনি হইল প্রথম।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, এই পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু বাচ্চার মতো, এগুলো কাদের কবর ছিল?
ও আসলে এগুলা নবাবের ফ্যামিলি থেকে যারা এখানে আসছে আর ওই সময় যারা মারা গেছে, যাদের কবর এখানে হওয়ার ছিল তাদের কবর এখানে হয়েছে। আর অন্য অন্য জায়গায় যার যার কবর হয়েছে, আরও অনেক জায়গায় হয়েছে, বগুড়ায় আছে। এক একজনের যে জায়গায় কবর সে মনস্থির করছে তারটা ওইখানে হয়েছে, কিন্তু নবাব ফ্যামিলি ছাড়া অন্য কারো কবর এখানে নাই।
নাই।
এখানে প্রায় এক পঞ্চাশটা কবর আছে।
আচ্ছা, আরেকটা জিনিস হতেছে যে মসজিদের ওই ডান পাশে যে কিছু গোরস্থান আছে যেখানে আমরা শুনছি নাকি রাজমিস্ত্রিদের মানে কবর, এটা কি আসলে সত্য?
না না না, মসজিদের ডাইন পাশে যে কবরগুলো আছে ওগুলা হইল নয়টা কবর।
এটা কার কবর এগুলো?
এখানে মনোয়ার খা, স্পিঞ্জার খা, এরা দুই ভাই তুরস্ক থেকে ধর্ম প্রচার করার জন্য আসে। ওনারাই আইসা প্রথম মসজিদ, সাতশো বছরের যে পুরানো মসজিদ বলা হয়, ওনারাই এই মসজিদটুকু করে, যে তিন গম্বুজ বিশিষ্ট দুই কাতার, এই মসজিদটুকু মনোয়ার খা, স্পিঞ্জার খা ওনারা করে।
আরেকটা জিনিস আমরা জানি যে এখানে নাকি নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী সাহেব ইন্তেকালের পরে নাকি এখানে বিরানব্বই বছর যাবত তার গোরস্থানে কোরআন তেলাওয়াত হয়, এটা কি সত্য কিনা বা এটা আসলে শুরু থেকে চালু কিনা?
হ্যাঁ, নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী সাহেব উনি জীবিত থাকা অবস্থায় উনি কোরআন তেলাওয়াতের সিস্টেম চালু করেন।
আচ্ছা,
উনি কোরআন তেলাওয়াতের সিস্টেম চালু করার দুই বছর পরে উনি ইন্তেকাল করেন। কিন্তু এই যে এইখানে নবাবের বাবার কবর, এটা হলো নবাবের মার কবর, তারপর এটা হলো নবাবের এক নাতির কবর, তারপর এটা হলো নবাবের বাবার কবর। এখানে আর একটা কবরের জায়গা ফাঁকা আছে, সম্ভবত এইখানে তার কবর হওয়ার কথা ছিল। এই যে ফাঁকা, এখন পর্যন্ত ফাঁকা আছে।
এই এই দুই দুই কবরের মাঝখানে ফাঁকা জায়গা রাখা হয়েছিল যে এখানে নবাব সাহেবের কবর দেওয়া হবে ছিল।
হ্যাঁ, এই হয়তো হয়তো এরকম সিদ্ধান্ত ছিল। পরবর্তীতে এখান থেকে আবার নবাব বাহাদুর সাহেব ওনার স্ত্রী যে মারা যায়, ওনার স্ত্রী মারা গেলে এই যে এখানে আর একটা কবর, এই যে গম্বুজ বিশিষ্ট ওনার স্ত্রী সৈয়দা সাকিনা খাতুন চৌধুরানী, এই যে এই কবরটা হলো সাকিনা খাতুন চৌধুরানীর কবর। উনি হলো নবাবের স্ত্রী। ওনার কবরের পাশে ওই যে আরেকটা জায়গা আছে ডাইন পাশে কবর দেওয়ার মতো, হয়তো এরকম সিদ্ধান্ত ছিল এরকম এখানেই হবে।
আচ্ছা, যে পাশাপাশি থাকবে, পাশাপাশি থাকবে
হ্যাঁ, পরবর্তীতে সে ওই পুকুর পাড়ে যে ঘরটা করছে, দুইটা ঘর করছে, একটা মানে ইমাম সাহেব বসে আর মসজিদের আসবাবপত্র ওখানে ই ছিল, এক সময় পাঠাগার ছিল।
একটা গম্বুজের মধ্যে।
ওই নবাব বাহাদুর সাহেব ওইখানে জীবিত থাকা অবস্থায় কোরআন তেলাওয়াতের সিস্টেম চালু করে।
আচ্ছা আচ্ছা,
এবং যে উনি যখন ধনবাড়িতে আসতো, যারা চারজন লোক হাফেজ সাহেব তেলাওয়াত করার জন্য সেট করছিল, ওনারা ওইখানে বসে তেলাওয়াত করতো আর নবাব বাহাদুর সাহেব পাশে বসে তেলাওয়াত শুনতো ওইখানে।
শুনতো ওই যে ওই ওই গম্বুজটাতেই। আচ্ছা
কিন্তু পরবর্তীতে সে মারা যাওয়ার আগ মুহূর্তে সে ওসিয়ত করে যায় যে আমি মারা গেলে আমার কবরটা জানি এইখানে হয়।
আচ্ছা, মানে তারপর থেকে মানে উনি ইন্তেকালের পরে ওখানে ওইভাবে মানে তাকে তাকে শায়িত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে তারে কবর দেওয়া হয়েছে। উনি মারা গেছে দার্জিলিংয়ে, ওইখান থেকে তাকে আইনে এখানে কবরস্থ করা হয়েছে।
আচ্ছা,
এবং ওই সময় থেকে আগের দুই বছর আর এখন পর্যন্ত সাতানব্বই বছর যাবৎ কোরআন তেলাওয়াত সিস্টেম চালু আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا. السلام عليكم ورحمة الله وبركاته. ঐতিহ্যবাহী dhanbari নবাব শাহী জামে মসজিদের পাশে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবরের পাশে আজ থেকে বিরানব্বই বছর যাবৎ কোরআন তেলাওয়াত হচ্ছে। এখানে আমরা পাঁচজন হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করি। আমার নাম হাফেজ মোহাম্মদ কামরুজ্জামান। আমার দিনে আড়াই ঘন্টা ডিউটি, রাত্রে আড়াই ঘন্টা ডিউটি, অর্থাৎ একটা তিরিশ মিনিট থেকে নিয়ে চারটা পর্যন্ত আড়াই ঘন্টা, রাত্রেও ওই একটা তিরিশ মিনিট থেকে নিয়ে চারটা পর্যন্ত। এইভাবে আমরা পাঁচজন হাফেজ সাহেব এখানে কোরআন তেলাওয়াত করে আসতেছি আজ থেকে বিরানব্বই বছর যাবৎ। আমার পূর্বে অনেকেই ছিল, এখন আমরা আসছি, আমি আসছি উনিশশো সাতানব্বই সাল থেকে। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা।
মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংহকে পরাজিত করে মুঘল সেনাপতি ইস্পিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। এই মসজিদটি স্থাপনের কোনো নির্দিষ্ট তারিখ বা কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে প্রত্নতাত্ত্বিকদের মতে এটি সম্রাট জাহাঙ্গীরের আমলে নির্মিত হয়েছে এবং প্রায় একশো বছর পূর্বে ধনবাড়ির শেষ জমিদার নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী মসজিদটির সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন।
এবং আমি আজকের এই ভিডিওতে মূলত সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গা নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আমি ismail babu, আল্লাহ হাফেজ।